আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস। এখান থেকে মেয়ে বাবুদের অনেক সুন্দর কিছু উইন্টারের পার্টিওয়ার কালেকশন দেখাবো ডিসকাউন্টে। পাশাপাশি থাই এই যে ওভারকোট গুলো আছে, এগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করছিলেন মেয়ে বাবুদের, এগুলো দেখাবো। এগুলো পার্টিওয়ার উইন্টারের জন্য বেস্ট কালেকশন। তো এটা হচ্ছে কিউট একটা টপস, সাথে হবে আফগান একটা সুন্দর সালোয়ার দিয়ে, মানে এটা টু পিসের একটা সেট, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন করা হয়েছে আফগানটাকে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে 1 থেকে 5-6 বছর,
1 থেকে 5-6 বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা। এটা কালার তো একটাই না?
কালার একটাই,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা খুবই কিউট একটা ড্রেস। ওয়াও, এটা কি কিউট, এটা খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে টপসটা, আর এটা একটাই না? এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
একটাই। এটার প্রাইস থাকবে 500 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে 2 থেকে 6 বছর পর্যন্ত, 500 টাকা।
2 থেকে 6 বছর, প্রাইস 500। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও তো অনেক সুন্দর কিউট একটা টপস, আর সাথে থাকবে হচ্ছে একটা সুন্দর গারারা। ওয়াও, কি কিউট! এটা ঘের দেখুন, মানে একটা গারারা কি পরিমাণ ঘের। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 5 বছর বাচ্চাদের জন্য
1 থেকে 5 বছর বাচ্চাদের। প্রাইস পড়বে এটা 500 টাকা।
500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর কিউট একটা টপস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর, সাথে হবে গারারা। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
জি,
এটা 500-তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাচ্ছি মাত্র 500 টাকায়।
এই যে সেটটা,
ওকে, নেক্সট একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর। এটা কি দুইটা কালার?
জি, দুইটা কালার
এটা খুবই কিউট একটা অফ শোল্ডার টপস, আর এগুলো কিন্তু প্রত্যেকটা উইন্টারের জন্য স্পেশাল, পার্টিতে প্রোগ্রামে পরার জন্য।
উইন্টারের জন্য।
প্যান্টে আবার খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে।
এটা 3 থেকে 6-7 বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 3 থেকে 6-7 বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, আর একটা হবে মেরুন কালার। 3 থেকে 6-7 বছর না?
জি, এটার দাম মাত্র 500 টাকা।
এটার দাম কত ভাইয়া?
এই যে
অনলি 500 টাকা, মাত্র। এটা কিন্তু একটু মানে ডিভাইডার স্টাইলে একটু ডিজাইন করা আছে।
বুট কাট ডিজাইন করা আর কি।
প্রাইস তো একই না?
প্রাইস একই, মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। এটা একটা কিউট টপস আছে, কিউট টপস আর প্যান্ট সেট না?
জি,
এই যেটা খুবই কিউট একটা টপস, সাথে লেগিংস হবে। এটা এত বেশি ঘের, 2 থেকে 6 বছর।
এটার সাইজটা হবে 2 থেকে 6 বছর পর্যন্ত।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা।
500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই, এগুলো মানে ফার্স্টের দিকে একটু ওয়েস্টার্ন দেখাচ্ছি কিন্তু।
জি,
এটা টপস আর এটা হচ্ছে ডেনিম। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু 1500, 1600, 2000 যেখানে যেরকম সেল হয় আর কি, বাট ভাড়া দিচ্ছে মাত্র 500 টাকায়,
500 টাকা। এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর পর্যন্ত।
3 থেকে 8 বছর পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে green colour, bottle green.
Bottle.
খুবই সুন্দর একটা নায়রা। এই যে এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে গারারা
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা গারারা, আর সাথে ওড়না আছে মাল্টি কালার।
আর ওড়না।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর। প্রাইস কত পড়বে এটা?
মাত্র 500 টাকা।
500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আছে, দেখুন।
রেড কালার,
এই যে এটাও সুন্দর কিন্তু। এটা স্লিভস কি ভিতরে দেওয়া আছে না স্লিভলেস?
এটা স্লিভস ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের, প্রাইস কত?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 12 বছর পর্যন্ত, মাত্র 500 টাকা।
12, 7 থেকে 12, প্রাইস পড়বে 500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আবার একটু ওয়েস্টার্নের মধ্যে স্কার্ট টপস না, এটা হচ্ছে টপসটা।
স্কার্ট সাইজ,
আর এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে হবে স্কার্ট।
স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 5 বছর,
এটা 1 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা খুবই সুন্দর একটা মিডি টপস, দুইটা কালার হবে এটার। এটা কিন্তু মানে স্টক আউট হয়ে যায় বারবার, এত কিউট দেখতে এটা। এটার সাথে লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 1 থেকে 5 বছর,
1 থেকে 5 বছর। এই যে এটা আরেকটা কালার হবে, এটার সাথেও সেম লেগিংস হবে। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে আবার দুইটা কালার, বটল গ্রিনটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে খুবই কিউট একটা ড্রেস টপস, আর এটার সাথে হবে একটা কিউট গারারা। এটা 1 থেকে 3 বছর, এত কিউট সাইজ এটা।
1 থেকে 3 বছর
এটা কালার দেখাই ভাই গ্রিন, আর এটা জাম কালার। সাইজটা খুবই কিউট, এতটুকু আমার বলতেই হচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। প্রাইস কত ভাই এটা?
500 টাকা।
অনলি 500-তে। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস। আর আমরা আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে ওভারকোট,
ওভারকোট, এগুলো ছোট সাইজ আছে আমার কাছে, 3 থেকে 6 বছর।
ছোট সাইজ, এগুলো কিন্তু থাই, 3 থেকে 6 বছর না, থাই প্রোডাক্ট এগুলো।
হাই প্রোডাক্ট এগুলো।
আর এটার একটাই কালার না এটার?
এটার একটা কালার, এই এটার আর একটা, এটা 3 থেকে 6 বছর।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? এটা একটা আছে চকলেট কালার, ডিজাইন চেঞ্জ, আবার হুডি আছে।
চকলেটটা 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর। এটার এগুলোর প্রাইস কি সব একই?
একই 900 টাকা, মাত্র 900।
প্রাইস কত? 900। আচ্ছা, এইটার আবার দুইটা কালার হবে, একটু দেখিয়ে দিচ্ছি।
দুইটা কালার, লাইট ডিপ। হ্যাঁ,
লাইট ডিপ, এটা পিঙ্ক কালার, মাঝখানে বাটনগুলো মানে জিপারটা ওপেন করা যাবে, সাথে এরকম ফেন্সি ডিজাইন করা,
এই প্রত্যেকটাই দেখেন ভিতরে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
সম্পূর্ণ ডিজাইনগুলো প্রিমিয়াম একদম। হাতা এরকম আবার একটা পার্ল ওয়ার্কও আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটার প্রাইস কত?
এটা 3 থেকে 8 বছর, মাত্র 900 টাকা, যেটাই নেবেন।
3 থেকে 8 বছর, অনলি 900 টাকা। সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশন চলে আসতে হবে লিটল চ্যাম্প, 3/66 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।